নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তুলসী গাছের গোড়ায় দিন এই সাদা জিনিস প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার। প্রচুর ধন সম্পত্তির মালিক হবেন, মান সম্মান হবে, ছুঁতে পারবে না দারিদ্র বা কোনো অভাব। কথিত আছে, বাড়িতে তুলসী গাছ রাখলে সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বজায় থাকে। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান এবং আপনার জীবনে পজিটিভ ফল আসুক এটা দেখতে চান, তাহলে আসুন জেনে নেওয়া যাক মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে তুলসীকে কোন জিনিস নিবেদন করবেন এবং কীভাবে নিবেদন করলে আপনাদের অর্থ সংক্রান্ত যাবতীয় সমস্যা দূর হবে। হিন্দু ধর্মে তুলসী গাছকে বিশেষ পবিত্র বলেই মানা হয়। এই গাছকে আমাদের সমাজে বিশেষ গুরুত্ব একটা দেওয়া হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে ধন সম্পদের দেবী মা লক্ষ্মী তুলসী গাছেই অধিষ্ঠান করেন। বলে থাকেন যে গৃহস্থ সংসারে তুলসী গাছ রাখলে সেই সংসারে কোনো সময় অভাব থাকে না, আর ইতিবাচক ফল সব সময় বর্ষিত হয়। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান এবং আপনার জীবনের পজিটিভ ফল পেতে চান, তাহলে এই জিনিসটা করুন। প্রথমে সন্ধ্যাবেলা, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা প্রদীপ জ্বালিয়ে তুলসীর আরাধনা করুন। মা তুলসী খুশি হবেন এবং ভক্তদের সমস্ত ইচ্ছা পূরণ করবেন। বিশ্বাস করা হয় যে প্রতি বৃহস্পতিবার এবং শুক্রবার তুলসীকে কাঁচা দুধ নিবেদন যদি করতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ ভীষণভাবে পাবেন এবং পরিবারের সকল প্রকার দুঃখ, কষ্ট, আর্থিক সংকট দূর হয়ে যাবে। এই প্রতিকারে ঘরের দারিদ্র্যও দূর হয়ে যাবে। চেষ্টা করুন যে প্রতি বৃহস্পতিবার শুক্রবার তুলসী গাছে কাঁচা দুধ দিতে। আপনি যদি মা লক্ষ্মীর বা মা তুলসীর আশীর্বাদ পেতে চান, তাহলে প্রতিদিন তুলসী গাছে জল নিবেদন করুন। সন্ধ্যায় ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালান, এতে মা তুলসী শীঘ্রই প্রসন্ন হবেন এবং সংসারে অর্থ এবং শস্যের অভাব হবে না। শুধু তাই নয়, একটা কথা মনে রাখবেন, রবিবার ও একাদশীতে তুলসী গাছে একদম জল দেবেন না। তুলসী পাতাও কিন্তু সেদিন ছিঁড়বেন না, কারণ একাদশীর দিনে মা তুলসী একাদশী ব্রত পালন করেন, উনি কিন্তু নির্জলা থাকেন। তাই তুলসী গাছে একাদশীর দিনকে একদম জল দেবেন না বা তুলসী পাতাও ছিঁড়বেন না, রবিবার দিনটাও মাথায় রাখবেন। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন এবং একটা ভালো কমেন্ট করবেন এবং যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যদি আরও অন্য ধরনের ভিডিও দেখতে চান এই সংক্রান্ত, তাহলেও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।